মার্চ, এপ্রিল এবং মোটামুটিভাবে মে মাস অবধি গরমের সবজি চাষের বীজ বপন বা চারা কিনে বসানোর কাজ শুরু করা যায়। মনে রাখবেন, যত আগে শুরু করবেন তত বেশি দিন ফলন পাবেন। আট থেকে বারো ইঞ্চি টবে, গ্রো ব্যাগে বা এরকম বড় ফলের ক্যারেটে খুব সহজেই বিভিন্ন ধরনের গ্রীষ্মকালীন সবজির চাষ করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ গরমকাল জুড়ে ছাদে বা বাগানে খুব সহজেই কোন নটি সবজি চাষ করতে পারবেন দেখুন। শসা গরমকালে শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। উচ্ছে বা করলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ঠান্ডা রাখে। ভেন্ডি বা ঢ্যাঁড়স, এটা কম ক্যালোরির একটা সবজি যাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা হার্টের জন্য ভীষণই ভালো। কাঁকরোল পুষ্টিগুণে ভরপুর সবুজ সবজি, এরাও গরমে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। পুঁই শাক প্রচুর পরিমাণে ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ সবজি। কুমড়ো, এতে প্রচুর জল থাকে যা শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। টমেটো ভিটামিন সি যুক্ত এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই সবজিটি শীতের মতো এখন গরমেও শেডের নিচে চাষ করা যায় বিভিন্ন হাইব্রিড জাতের বীজের মাধ্যমে। লঙ্কা, এটা তো সারা বছরই হয়। বেগুন, গরমে ভালো মাকড়া বেগুন হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।